আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমরা একটি ভিন্ন টাইপের প্রজেক্ট ভিজিটে এসেছি। আমরা যে স্বাস্থ্যকর রাইস ব্যান্ড অয়েল তেল খাই, সেই তেলের কাঁচামাল কিভাবে প্রস্তুত হয় সেটি দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কয়েকজন শ্রমিক কাজ করছে, যে সে রাইস ব্যান্ড অয়েলের কাঁচামাল এই মেশিনটির সাহায্যে তৈরি হচ্ছে। ফ্যাক্টরিতে আপনারা দেখতে পাচ্ছেন এই গোলাকার চাকার মাধ্যমে রাইস ব্যান্ড অয়েলের প্রধান কাঁচামাল তৈরি হচ্ছে। এই কাঁচামাল ফ্যাক্টরিতে থেকে তেল উৎপাদন করে, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকার। দেখতে পাচ্ছেন কিভাবে সেই কাঁচামাল প্রস্তুত হচ্ছে। Thank you.